মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, স্রোত বাসে করে যাচ্ছে, বন্ধু বান্ধবী সকলে আছে, আনন্দ করছে, হই হুল্লোড় করছে। আর স্রোতের মনটা একটু খারাপই আছে। সার্থককে মেসেজ করছে। এদিকে সার্থক তার বাবার সাথে দাবা খেলছিল, মাঝে মাঝে মনটা সরে যাচ্ছে। বাবা বুঝতে পেরেছে যে স্রোত মেসেজ করছে, খেলায় চেকমেট দিয়ে দিল। এদিকে দেখেছি রাই অজ্ঞান হয়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, অস্থির হয়ে গেছে অনির্বাণ। ফোন করছে স্রোতকে, ফোন লাগছে না, not reachable হচ্ছে। তখন ভাবলো আমি কি করি, সার্থককে ফোন করি। সার্থক ফোন ধরেছে, তখন বলেছে রায়ের এরকম কন্ডিশান, কী করবো বুঝতে পারছি না। বলেছে যে তুমি দিদির কাছেই থাকো, আমি এক্ষুনি আসছি। সার্থকের বাবাও যেতে চেয়েছিল, কিন্তু বললো আগে আমি ব্যাপারটা গিয়ে দেখি, তারপর নয় তুমি এসো। ও এসছে, এসে দেখছে যে ব্লিডিং হচ্ছে, অজ্ঞান হয়ে গেছে, বেঁচে আছে কিনা সেটাও বুঝতে পারছে না, জ্ঞান ফিরছে না কেন, খুব চিন্তায় অনির্বাণ। অ্যাম্বুলেন্স রেখেছে, ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সাথে সাথে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। ডাক্তারবাবু দেখছেন রায়কে। রায়ের অবস্থা যে খুব ভালো তা না, বাচ্চাটা আদৌ বাঁচবে কি না সেটাও জানে না। ওকে ঘুমের ওষুধ দিয়ে ঠান্ডা করার চেষ্টা চলছে, জ্ঞান তখনও ফেরেনি। অনির্বাণ বাইরে কান্নাকাটি করছে। ওদিকে স্রোত সার্থককে ফোন করেছিল, জানতে পেরেছে দিদিভাইয়ের এই অবস্থা। বলেছিল আমি কি চলে আসবো? বলছে না না, তুমি যে কাজে যাচ্ছ সেখানেই যাও, আমি তো আছি, আমি সবটা দেখে রাখবো। নেটওয়ার্ক খুব পুয়ার, তাই আর হয়তো যোগাযোগ করতে পারবে না। ওরাও পৌঁছে গেছে একটা ইন্টিরিয়ার জায়গায়, সেখানে ওদের ক্যাম্প শুরু হয়েছে। গরিব মানুষজন গ্রামগঞ্জ থেকে আসছে, অনেক দিন পর ডাক্তার এসছে, ওষুধ দিচ্ছে, ওরা তার জন্য কৃতজ্ঞ। একজন বয়স্ক মহিলা স্রোতকে প্রণাম করতে যাচ্ছে যে তার মেয়ে বিনা চিকিৎসায় মারা গেছে, ও তো সেই ট্রিটমেন্টটা পাচ্ছে। সবাই আপ্লুত, এতদিন পর ডাক্তারের ওরা দেখা পেয়েছে। এদিকে স্রোত বাড়ির কথা চিন্তা করছে, নেটওয়ার্ক নেই, ওর বন্ধুরা হাসি মজা করছে, বরের সাথে তুই কিন্তু প্রেম করতে পারবি না। ওর চিন্তা দিদিভাই কেমন আছে, দিদিভাইয়েরও খোঁজ পাচ্ছে না। এদিকে নীলু, ক্রান্তি ভাই, ওর দলবল সকলে দুটো গাড়ি নিয়ে আসছে। ওরা এখান থেকে ডাক্তার তুলে নিয়ে যাবে। ওদের একটা গ্রামে ম্যালেরিয়াতে লোক মরে যাচ্ছে, ওষুধ দরকার, সেই জন্য এসছে ওরা। নীলু অপারেট করছে এই দলটাকে, কি করে ওরা কাজটা করবে সেই দেখার জন্য ক্রান্তি ভাই খোঁজ নিতে এসছে। এদিকে স্রোত ভাবছে আমি একটু টয়লেটে যাব, সেই জন্য একজনের সাথে ও ওখান থেকে বেরিয়ে গেছে। ফাঁকা জায়গা, চলে এসছে ক্রান্তি ভাই আর তার দলবল, সকলে মিলে ওষুধগুলো নিয়ে নিচ্ছে। বলছে তাড়াতাড়ি তোল, এরা ভয় পেয়ে গেছে, তোমরা কারা, তোমরা এসছো কেন? বলেছে যে আমাদের একজন ডাক্তার দরকার। নীলু বলছে আমরা দুদিন পর ডাক্তারকে আবার এখানেই ফিরিয়ে দিয়ে যাব, কোনো ক্ষতি হবে না, শুধু কিছু মানুষকে দেখতে হবে, এই জন্যই আমরা এসেছি। তারা ওষুধ পাচ্ছে না, বিনা চিকিৎসায় মরে যাচ্ছে, এটা আর সহ্য হচ্ছে না। এরা তো সবাই অবাক। ওখানে কিন্তু স্রোত ছিল না। নীলুর গলাটা কি কেউ চিনতে পারছে না? সবাই তো স্রোতের দিদিদের চেনে, ওখানে ওর বন্ধুবান্ধব আছে, নীলুও তো ওদের চেনে, কিন্তু সকলের মুখ ঢাকা। স্রোত অন্যদিকে আছে, ও জানতেও পারছে না কত বড় কাণ্ড ঘটে যাচ্ছে। ওদিকে রায়কে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ওর বাড়ির লোকজন চলে এসছে। অনির্বাণ ওর মা বাবাকে ডেকেছে, ওরা গিয়েছিল শান্তিনিকেতন, সেখান থেকে আসছে। ওর মা তো রেগেই অস্থির, বলছে কতদিন আর এরকম চলবে, একবার বাড়ি একবার হাসপাতাল, রায় কোনো কথা শোনে না। অনির্বাণ তুমি কেন ওকে এত গুরুত্ব দাও, খালি বউয়ের কথা শুনে উঠছো বসছো, কত লোকের চিন্তা ভাবনা, শেষে কি বাচ্চা আর রায় দুজনেই মরে যাবে? ওখানে ওর মা দাঁড়িয়ে ছিল, দাদারা দাঁড়িয়ে ছিল, ওরা অবাক হয়ে যাচ্ছে, এই মহিলা কি? অনির্বাণ বলছে মা তুমি কেন এলে এখানে? ওর বাবাকে বলছে মাকে কেন নিয়ে এলে? নিজেকে ঠিক রাখতে পারে না, কথাবার্তা ভালো না। বলছে তুমি মাকে নিয়ে এক্ষুনি বাড়ি চলে যাও, আমার প্রয়োজন লাগবে না। কোথায় সান্ত্বনা দেবে তা না, মা উল্টোপাল্টা কথা বলে মনটাকে আরও নাড়িয়ে দিচ্ছে, এসব একবারে ভালো লাগছে না। বলছে দেখো আমি কোথাও যাব না, তুমি সবসময় আমাকে চলে যেতে বলো, কিন্তু এবার আর আমি চলে যাব না, এখানেই থাকবো। কেন আমি চলে যাব? ওই একটা মেয়ে যে কিনা সকলকে নাজেহাল করে দিচ্ছে, দুদিন ছাড়া ছাড়া হাসপাতাল আর বাড়ি, ও একটা বাচ্চার জন্ম দেবে, বাচ্চার কি আর জন্ম হয় না? বাচ্চাটা হয়তো জন্মালো আর ও চলে গেল, তখন কি হবে? রায়ের মা কান্নাকাটি করছে, দিদি এরমভাবে বলবেন না, ও একটা ছোট মেয়ে, ওর সন্তান হবে, কেন এরমভাবে কথা বলছেন? অনির্বাণ থামাতে পারছে না ওর মাকে, চিৎকার করে উঠছে রায়ের দাদা, সেও বলছে আপনি এবার থামুন, এসব কথা কেন বলছেন? আমার বোনটার এত বড় বিপদ আর আপনি আরও বিপদের আশঙ্কা করছেন। ওদিকে রায়ের হঠাৎ জ্ঞান ফিরে এসছে, অনির্বাণের সাথে কথা বলতে চাইছে। ডাক্তার গিয়ে জিজ্ঞেস করেছে বাচ্চা সুস্থ আছে কিনা, উনি বলেছেন হ্যাঁ সুস্থ আছে। অনির্বাণ আসতেই অনির্বাণের হাত ধরে বলছে তোমার সাথে আমার যে কথা হয়েছিল তোমার মনে আছে তো? তখন ও চুপ করে আছে, বলছে বলো। আমরা কিন্তু বাচ্চাটার জন্ম দেব, বাচ্চার যেন ক্ষতি না হয়, দরকার হলে আমি থাকবো না, ও আসবে, তুমি এটা কিন্তু মেনে নিয়েছিলে, তাই তার যেন অন্যথা না হয়। যদি ওর কিছু হয়ে যায় আমি কিন্তু বাঁচবো না, এটা তুমি মনে রেখো। ও ভয় পাচ্ছে যদি বাচ্চাটাকে নষ্ট করে দেয় ওরা। অনির্বাণ বলছে তুমি একটু শান্ত হও, কিছুতেই ও শান্ত হচ্ছে না। বলছে তুমি আমায় কথা দাও, আমাকে ছুঁয়ে কথা দাও যে বাচ্চাটার কোনো ক্ষতি হবে না।
অস্থির হয়ে গেছে যখন, তখন অনির্বাণ নার্সকে ডেকেছে। নার্স ঘুমের ইঞ্জেকশান দিয়ে দিয়েছে, সাথে সাথে ঘুমিয়ে গেছে। খুব উত্তেজিত হয়ে গেছিলো, প্রেশারটা বেড়ে গেলে মুশকিল হয়ে যাবে, সেই জন্য এই ব্যবস্থা। অনির্বাণের চোখে জল, কী করবে বুঝতে পারছে না। তারপর বাইরেও অসম্ভব ঝামেলা করছে, বিশেষ করে অনির্বাণের মা। কী হবে রায়ের? রায় যবে থেকে এসছে একটা পর একটা সমস্যার সৃষ্টি হয়েছে। এদিকে ডাক্তারবাবুরাও চিন্তা করছেন, অনির্বাণ আবার মনে মনে ভাবছে যে আমি ভুল করে ফেললাম তো, সার্থক এসেছিলো, ওরা সব ওটিতে যাবে, কি করবে রায়ের সেটা আমরা জানি না। সার্থককে বলছে যে রায়ের কথাটা মাথায় রেখে আমি কি ভুল সিদ্ধান্ত নিলাম? ও বাচ্চাটাকে কিছুতেই ছাড়তে চায় না, কি করে বলবো? তখন সার্থক বলল, দেখুন দিদি যখন একটা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আমাদের সমস্ত কাজ করতে হবে, আমরা তো এর অন্যথা করতে পারবো না, এটা ঠিক হবে না। আর অনির্বাণদা তুমি কান্নাকাটি করো না, তুমি একটু শান্ত হও, দিদির পাশে তোমায় থাকতে হবে, দেখা যাক কতদূর কী হয়। ডাক্তারবাবুরাও খুব চিন্তিত, ওর আবার শরীর খারাপ হয়েছে। বাইরে সকলে দাঁড়িয়ে আছে, সবাই চিন্তা করছে কি হবে রায়ের, বাচ্চাটা কি আদৌ বাঁচবে নাকি বাচ্চাটা মরে গেছে। ওর ব্লিডিং হচ্ছিল, প্রেশার বেড়ে গেছিলো, বারবার কদিন ছাড়া ছাড়া এরকম হচ্ছে। বাচ্চাটাকেও আদৌ কি বাঁচিয়ে রাখতে পারবে? বাচ্চাটা মাঝে মাঝে ধাক্কা মারে পেটের মধ্যে, বুঝতে পারে ও চলাফেরা করছে, কথা বলে। রায় বলেছে অনির্বাণকে, আমি রোজ ওর সাথে কথা বলি, বুকে জড়িয়ে আঁকড়ে রাখি, ও একেবারেই মেনে নেবে না যে বাচ্চাটাকে ওর থেকে আলাদা করা হলো। দেখেছি অপারেশন থিয়েটার সাজানো হয়েছে, ডাক্তারবাবুরা দেখছেন ওর অক্সিজেন লেভেল, নানান ওর যে প্যারামিটারগুলো আপ ডাউন করছে। ডাক্তারবাবুরা খুব চিন্তিত, কী করবেন বুঝতে পারছে না, বাচ্চাটা ঠিকঠাক আছে তো? হঠাৎ করে রায় কাঁপতে আরম্ভ করেছে, ডাক্তারবাবু ভয় পেয়ে গেছেন, কনভালশন হচ্ছে, কেন হচ্ছে, এখন তো হওয়ার কথা না, বাচ্চাটার তাহলে কী হবে, আমরা এবার কি করব বুঝতে পারছে না ডাক্তার যে এইরকম একটা ক্রিটিক্যাল কন্ডিশান কী করে তৈরি হলো। ভেতরে ভেতরে হয়তো ওর মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে, ভয় পাচ্ছে যে বাচ্চাটাকে ওর থেকে সরিয়ে নেবে, সেই জন্যই হয়তো এরকম কাঁপুনির মতো শরীরে দেখা যাচ্ছে। এটা একেবারেই ভালো না, প্যারামিটারগুলো সমানে ওঠানামা করছে, কি করবে ডাক্তারবাবু সিদ্ধান্ত নিতে পারছে না। হয়তো বাচ্চাটাকে বের করার ওরা চেষ্টা করবেন, যদি বাচ্চাটা বেঁচে যায় তাহলে এর থেকে আর সুখের কিছু হয় না, আর যদি দুজনেরই ক্ষতি হয়ে যায় তাহলে তো আলাদা কথা, কিন্তু একজনও যদি বেঁচে থাকে অনির্বাণের মা ছেড়ে কথা বলবে না, খালি ছেলের স্বার্থ দেখছে যে ছেলের যেন কোনো রকম ক্ষতি না হয়, সেই জন্য এত ব্যাকুল হয়ে আছে। এবার আমরা দেখব যে রায়ের কি অবস্থা হয়, অনির্বাণ কী সিদ্ধান্ত নেয়।
রাই কি বেঁচে থাকবে? ওদিকে কাকে অপহরণ করে নিয়ে যাবে? কোন ডাক্তার এই বিপ্লবীদের সাথে তাদের গ্রামে যাবে? ওরা সুস্থভাবেই ডাক্তার ডাকতে পারে, কিন্তু সে করলো না। ডাক্তারকে তুলে নিয়ে যাবে, ওষুধপত্র উঠিয়ে নিয়ে যাচ্ছে, মানে এক ধরনের গুন্ডামি করছে অন্য লোকের জন্য। জানতে কি পারবে স্রোত? ওরই হয়তো বন্ধুবান্ধব কাউকে ধরে নিয়ে যাবে। স্রোত স্পটে ছিল না। ও একটা প্রতিবাদী মেয়ে, ও হয়তো দিদিভাইকে দেখলে ঠিকই চিনে যেত। দিদিভাইয়ের অনেকদিন খোঁজখবর নেই, ও চিন্তায়, রাইও চিন্তায়। দেখতে থাকবো সবটা। কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।